নমস্কার, কেমন আছেন সবাই? রূপকথা নতুন একটি ব্লগে আপনাদেরকে অনেক স্বাগত জানাই। ঘুম থেকে ওঠার পর সকালের কাজ অলরেডি আমার শেষ হয়ে গেছে। ভাবলাম চা খাওয়া থেকে আপনাদের সাথে ব্লগটা শেয়ার করি। সকালে চা করে নিয়েছি আর এদিকে মামামের দুধটাও রেডি করে নিয়েছি। আর এই এস ধরনের যে টোস্ট বিস্কুটগুলো হয় না, আমার ভীষণ ভালো লাগে জানেন তো। সবসময় একঘেয়েমি বেকারি বিস্কিট আর ওই মেরি বিস্কিট খেতে একদমই ভালো লাগে না, মাঝে মধ্যে আমার এরকম ধরনের বিস্কিট খেতেও ভালো লাগে। তারপরে মাম্মামকে নিয়ে বসে দুজনে একটু গল্প করলাম আর আমাদের সকালের চা আর দুধটাও শেষ করলাম। তারপরে চলে আসলাম রান্নাঘরে। আজকে ভাবছি ঘরের না প্রচুর কাজ আছে, সামনেই যেহেতু বাড়িতে পুজো, তাই বেশ কিছু ঘরের কাজ আজকে করে নেব। আর মাত্র 2 থেকে 2.5 ঘন্টার মধ্যেই কিন্তু আমার কাজগুলোকে কমপ্লিট করতে হবে। শুধু তো ঘরের কাজ না, রান্নাঘরের কাজটাও সমান তালে আমাকে ম্যানেজ করতে হয়। তারপরে তো আছে সংসারে এক্সট্রা বাড়তি কাজ, সেগুলো আর ক্যামেরাবন্দি করা হয় না। তবে আজকে ভাবছি ঘরের কাজগুলো আপনাদের সাথে শেয়ার করব। অনেক ঝুল হয়েছে ঘরে, সেগুলোও পরিষ্কার করতে হবে। আর আজকে জানেন তো মাম্মাম সারাদিন আমার সাথেই থাকছে, কারণ ওর শরীরটা যেহেতু খুবই খারাপ সেজন্য ও সারাদিন মামা করছে। তবে ওকে রেখেই কিন্তু আমাকে কাজগুলোকে কমপ্লিট করতে হচ্ছে। ওকে নিয়েই আমি আজকে ঘরের সমস্ত কাজগুলোকে কমপ্লিট করব। কি বলুন তো, যখন বাচ্চা কাচ্চার শরীরটা খারাপ হয় না, তখন তারা মা ছাড়া কিন্তু কিছুই বোঝে না। একটা দিদিভাই আমাকে কমেন্ট করেছে, এই কমেন্টটা আমার খুব ভালো লাগলো। শুভ্রা দিদিভাই আমাকে কমেন্ট করেছে যে তুমি খুব শান্তশিষ্ট মেয়ে, অনেক ভালোবাসা। Thank you দিদিভাই। আর সত্যি কথা বলতে ওই প্রচণ্ড ভিড় বা অনেক হই হুল্লোড় মধ্যে আমি থাকতে খুব একটা পছন্দ করি না। সে যাই হোক, আর এইদিকে আমি কুলপি শাকটা কেটে নিয়েছি, বাঁধাকপি কাটা হয়ে গেছে, আর এদিকে বিনস আর গাজরটাও কেটে নিয়েছি, আর পিঁপেটা ভাতে দেবো বলে কেটে নিয়েছি। আর এদিকে চলে আসলাম ঘরের কাজে। তো দিদিভাই thank you so much Shubhra দিদিভাই, যে আমাকে এতটা ভালোবাসার জন্য। আর ভিডিওতে দেখে যে তোমরা বুঝতে পেরেছো যে আমি একটু শান্ত, একটু নিরিবিলি পরিবেশ ভালোবাসি, তো thank you so much. Jharna Roy দিদিভাই আমাকে কমেন্ট করেছে, সত্যি বোন, বাচ্চাদের শরীর খারাপ হলে না কোনো কিছুই মন বসে না, মাম্মাম যেন খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে ওঠে, তোমার এই হাতের কাজগুলো এত ভালো লাগে, মিষ্টি সোনামাকে অনেক ভালোবাসা, তোমার জন্য অনেক ভালোবাসা, thank you so much. সত্যি তাই, মানে মেয়ের যেহেতু শরীরটা খারাপ সেজন্য ও না আমাকে ছাড়া কোথাও যাচ্ছে না। আপনারা তো জানেন আমার শাশুড়ি মা আমার মেয়েকে সবসময় রেখে দেয়, তবে আজকে যেহেতু ওর শরীরটা খারাপ, আর শরীর খারাপ হলে মা ছাড়া যেন আর কাউকেই ভালো লাগে না, সেজন্য ও সবসময় আমার সাথেই আছে। এবং ও যেদিন আমার কাছে থাকে, ও আমাকে ছাড়া যেদিন মানে কিছুই বোঝে না আর কি, সেদিন ওকে নিয়ে আমি কিভাবে কাজ করি সেটাও আপনাদের সাথে আজকে শেয়ার করব। আর যেহেতু ও আমাকে ছাড়া একদমই থাকছিল না, সেই জন্য আজকে না রান্নাবান্নার দিকটা আপনাদের সাথে শেয়ার করলাম না, ওকে কোলে করে নিয়েই আমি রান্না করছিলাম, সেই জন্য ভিডিও ক্লিপসগুলো আর নেওয়া হয়নি। তো এদিকে ঘরে যে টুকটাক কাজ আছে সেগুলোকে করে নিলাম, এবং অনেকেই বলেছে যেন মাম্মাম তাড়াতাড়ি সুস্থ হয়ে ওঠে। তো thank you so much আমার পাশাপাশি আমার মেয়েকে ভালোবাসার জন্য।
আমার এই পরিবারটাও আছে, তো ভেবে ভীষণ ভালো লাগে। আর আপনাদের জন্য না একটা সারপ্রাইজ আছে, তো সেটা আস্তে আস্তে আমি গুছিয়ে নেই, গুছিয়ে উঠি, তো আপনাদের সাথে অবশ্যই শেয়ার করব আর দুই একদিনের মধ্যে। আর অনেকেই বলেছিলেন যে দিদি তুমি ফার্স্ট ইউটিউব পেমেন্ট পেয়ে কী করেছো? তো ফার্স্ট ইউটিউব পেমেন্ট পেয়ে আমি আমার হাজব্যান্ডকে একটু সাহায্য করছি আমাদের ঠাকুরঘরটা কমপ্লিট করার জন্য। তো আমি চাই আমার মানে প্রথম উপার্জনটা আমি ঠাকুরের কাজেই লাগাই, সেজন্য ওর কাছে কিছু আমি দিয়েছি আমার উপার্জন থেকে, দিয়ে আমাদের ঠাকুরঘরটা কমপ্লিট হচ্ছে এবং আমাদের রাধা মাধবও আসছে। সবটাই আপনাদের সাথে শেয়ার করব আর মানে সারপ্রাইজ দেবো কিভাবে আমি আমার ঠাকুরঘরটাকে সাজালাম। খুব তাড়াতাড়ি সেই ভিডিওটা আসবে। স্বপ্ন রঙিন দিদিভাই আমাকে কমেন্ট করেছে যে তোমার ভিডিওতে গল্পগুলো তুমি খুব সুন্দরভাবে বলো, ভীষণ ভালো লাগে। Thank you so much দিদিভাই, এইভাবে আমার পাশে থেকো। শর্মিলা বারিক দিদিভাই আমাকে কমেন্ট করেছে তোমার ব্লগ দেখলাম, খুবই ভালো লাগছে দেখতে, thank you so much. Priyanka Ganguly দিদিভাই আমাকে কমেন্ট করেছে খুব ভালো লাগলো, বাড়ির কেউ যদি হেল্প না করে তাহলে ভিডিও করা যায় না, সত্যিই তাই, তুমি সব কাজগুলো খুব সুন্দর করে করো। সত্যিই গো, যদি বাড়ির কেউ হেল্প না করে, বিশেষ করে যদি বাচ্চা কাচ্চা থাকে, তাহলে কিন্তু এই ধরনের সোশ্যাল মিডিয়াতে এত ভালোভাবে কাজ করা সম্ভব না। তো আমার শাশুড়ি মা যেহেতু আমার মেয়েকে দেখাশোনা করেন, মানে অনেকটাই সাহায্য করেন আমার হাতে হাতে, সেই জন্যই কিন্তু আমি ভিডিওটা করতে পারি, কন্টিনিউ করতে পারি এবং একদিন অন্তর একদিন আপনাদের সামনে আমার ভিডিওটা প্রেজেন্ট করতে পারি। যতটা পারছি চেষ্টা করছি। আর মাঝে এক দুদিন গ্যাপ হয়ে যায়, বুঝতেই তো পারেন যেহেতু ছোটো বাচ্চা, সেজন্য সব দিকে না আমি সামাল দিয়ে উঠতে পারি না। আর একটা ভিডিওর পিছনে যে কতটা খাটনি এবং পরিশ্রম আছে, তো শুধুমাত্র যারা ব্লগ করেন তারাই জানবে। যে অনেকেই বলে যে শুধু ভিডিও করা, আপলোড করা এ আবার মানে খুব একটা কষ্টের কাজ না, কিন্তু একটা ভিডিওকে সুন্দর করে প্রেজেন্ট করে আপলোড করা, থাম্বনেল বানানো, টাইটেল চিন্তাভাবনা করে দেওয়া, সব কিছুর পিছনে কিন্তু একটা মানসিক চাপও থাকে, আর এইদিকে কিন্তু শারীরিক খাটনিটাও থাকে। রুনা সাহা দিদিভাই আমাকে কমেন্ট করেছে তোমার ঘরের মেঝেটাও কি ম্যাট পাতা নাকি টাইলস, খুব সুন্দর লাগছে। না, আমার ঘরের মেঝেটা কিন্তু ম্যাট পাতানো, কোনো রকম টাইলস দেওয়া না। আমার যখন ঘর হয় তখন আমি ম্যাটটা পাতিয়ে নিয়েছিলাম। আর যেটা নতুন আমাদের ডাইনিং দিয়ে, রান্নাঘর দিয়ে, আমার শাশুড়ি মায়ের ঘর দিয়ে, সেগুলো কিন্তু টাইলস, ওপরের ঘরটাও কিন্তু টাইলস, শুধু আমার ঘরটাতেই ম্যাট পাতানো। এবং আমি ম্যাটটা ইচ্ছা করেই পাতিয়েছিলাম, মানে আমার মেয়ে পেটে থাকতেই আমাদের ওই ঘরের মেঝেটা করা। তো আমার যেহেতু ডেলিভারি হয় শীতকালে আর ঠান্ডা উঠতো, মেঝে থেকে প্রচণ্ড ঠান্ডা উঠতো, যে কারণে ম্যাটটা পাতিয়ে নেওয়া। এখানে মাম্মামকে স্নান করিয়ে দিয়েছি আর মাম্মামকে সুন্দর করে একটু সাজিয়েও দিয়েছি। আর এখানে আমার যেহেতু খুব হেয়ার ফল হচ্ছে, সেজন্য এখানে আমি একটা আরবান বোটানিকের হেয়ার অয়েল ইউজ করছি। এটা কিন্তু কোনো প্রমোশনাল ভিডিও না, আমার এই তেলটা মেখে ভীষণ উপকার হয়েছে, তাই জন্য আপনাদের সাথে শেয়ার করছি। আর এটা কিন্তু খুব লাইট ওয়েট, মানে একদম জলের মতন বলতে পারেন। বাইরে যেহেতু টানা 2-3 দিন বৃষ্টি হচ্ছে, সেজন্য হোমমেড হেয়ার অয়েলটা না আমি এখন আর ইউজ করছি না। ওটা যখন রোদ হবে রোদে দিয়ে তারপর ইউজ করতে হবে। আর যখন এরকম বৃষ্টি হয় বা হাতের সময় খুবই কম থাকে, তখন কিন্তু আমি এই রেডি হেয়ার অয়েলটা ইউজ করি। দীপান্বিতা হাজরা দিদিভাই আমাকে কমেন্ট করেছে, দিদি আমি তোমার ভিডিও একদিনও মিস করি না, সব দিনই দেখি। তোমার কথাগুলো শুনে তোমার ভিডিও দেখে মনে হয় তুমি খুব শান্ত মেয়ে। তোমার ভিডিও দেখে আমি অনেক কিছু জানতে এবং শিখতে পেরেছি। আমি বাঁকুড়া থেকে দীপান্বিতা হাজরা। প্লিজ দিদিভাই একবার ভিডিওতে নামটা নিও। Thank you so much Dipanwita এত সুন্দর একটা কমেন্ট করার জন্য। আর তুমিও ভালো থেকো, আর এইভাবেই আমাকে ভালোবাসা দিতে থেকো এবং সুন্দর সুন্দর কমেন্ট করো। তো আজকে কিন্তু আমি অনেকের নাম ভিডিওতে নিতে পারিনি, প্লিজ কেউ রাগ করবেন না।
আর।
এদিকে আমার রান্না বান্নাও শেষ হয়ে গেছে। তাহলে চলুন আজকের মতন ভিডিওটা এত দূরই, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। টাটা।